মহামান্য আদালত শিক্ষার্থীদের পক্ষে রায় দিয়েছে সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু সরকার এই প্রজ্ঞাপন দিতে যত রক্ত বাড়িয়েছে যত লাশ করেছে সেটা অনাকাঙ্ক্ষিত এর জবাব আমরা চাচ্ছি দ্বিতীয়ত প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থীর সাথে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণের সংলাপ প্রয়োজন ছিল এ ধরনের সংলাপ ছাড়া প্রজ্ঞাপনকে আমরা চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করব না তাই আমরা যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে এবং সকল স্টেকহোল্ডারদের সমন্বয়ে আমরা একটি নীতি ধরে সংলাপ যাচ্ছে এবং আমরা কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য জন্য একটি স্বাধীন কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং এবং এই প্রজ্ঞাপনের সাথেই কিন্তু কেবল আমাদের আন্দোলনটি সম্পর্কিত নয় আমরা কিন্তু আন্দোলন থেকে সরে আসছি না যারা জনগণ আমাদের সাথে নেমেছে তাদের বক্তব্য তাদের দাবি দেওয়া তাদের যে হতাহত তার সুস্পষ্ট সমাধান এবং বিচার না হওয়া আমাদের আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে

সেই পরিবেশটি তৈরি করে দেয় আমরা ক্যাম্পাসে যাবো কিনা আমরা তবে আমাদের আন্দোলনের ঘোষণা করবো এটি পুরোপুরি নির্ভর করছে সরকার এই দাবিগুলো জরুরি ভিত্তিতে নিয়ে আমাদের জন্য পুরো বাংলাদেশে এই পরিবেশটি কতটুকু উপযোগী করে দিচ্ছে সরকার যদি চায় এটি গ্রহণ করতে পারে সরকার যদি না চায় তাহলে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত এবং উস্কানি বক্তব্য দেয় এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন পীড়ন ও হামলা মামলা চালিয়ে এক রক্তক্ষী পরিস্থিতি তৈরি হয় যেটি অনাকাঙ্ক্ষিত ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক সহ স্কুল কলেজ প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারাদেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্র্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের হলগুলো থেকে বিতাড়িত করা হয় যা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদী ছাত্র নাগরিকের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন পীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর দায় সম্পূর্ণ সরকারের এখন সমগ্র করে সেই দাবিকে তিনশো চারশো কিংবা নান না মানুষের লাশ বেড়ে ঠিক সেই করতে কিন্তু এই যে হয়ে